নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের করে দেখাবো সয়া কাবাব। এটা আমি আমার মতো করে বানানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এটা আমি আজকের বানাবো। এটা আপনারা বাচ্চাদের সন্ধেবেলা কিংবা বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাদেরও বানিয়ে দিতে পারেন, ভালো লাগবে। তাহলে চলুন এটা আমি কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। সয়া কাবাব বানানোর জন্য প্রথমে আমি এরকম একটা মিক্সি নিয়ে নিয়েছি। এইবারে এখানে আমি দেব সয়াবিন। সয়াবিনটা আমি নর্মাল টেম্পারেচার জলে আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি জলটা নিংড়িয়ে এখানে রেখে দিয়েছি। সেই সয়াবিনটা আমি এর মধ্যে দিয়ে দেব। এখানে আমার এক বাটি পরিমাণে সয়াবিন আছে, আমি পুরোটাই এতে দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দেব পেঁয়াজ। এখানে আমার একটা বড় সাইজের পেঁয়াজ আছে, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি দেব এখানে আদা। দেখুন এখানে অল্প একটু আদা রেখেছি, সেই আদাটাও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আর আমি দেব এর মধ্যে রসুন, পাঁচ ছ কোয়া রসুন এখানে আমি রেখেছি, সেই পাঁচ ছ কোয়া রসুনটাও কিন্তু আমি দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দেব, দেখুন এখানে একটা মাঝারি সাইজের টমেটো আমি রেখে দিয়েছি, সেই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দেব। এইভাবে টমেটোটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দেব পাউরুটি। এখানে তিন পিস পাউরুটি আছে, সেই পাউরুটিগুলো এখানে আমি ছিঁড়ে ছিঁড়ে এর মধ্যে দিয়ে দেব। পাউরুটিটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এইবারে আমি এর মধ্যে দেব, এখানে আমি একটা ডিম রেখেছি, সেই ডিমটা আমি এর মধ্যে ফাটিয়ে দিয়ে দেব। ডিমটা আমি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি দেব এতে চারটে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার সবশেষে আমি এর মধ্যে একটু সাদা তেল দেব, প্রায় দু চামচের মতো এর মধ্যে সাদা তেল দিলাম। দিয়ে এইবারে এটাকে ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নিতে হবে।
দেখুন আপনারা, এটা আমি পেস্ট করে নিয়েছি। এটা দেখতে ঠিক এইরকম হয়েছে। এবারে আমি এই পেস্টটাকে একটা জায়গার মধ্যে ঢেলে নেব। পেস্টটা আমি এখানে ঢেলে রেখে দিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন। এখানে আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। আর আমি দেব অল্প সামান্য একটু হলুদ, আর দেব একটু লঙ্কার গুঁড়ো, আর এতে একটু সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এবারে এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মিশ্রণটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এইবারে এই অবস্থায় আমি কিন্তু ঢাকা দিয়ে প্রায় কুড়ি মিনিটের মতো রেখে দেব। কুড়ি মিনিট আমার হয়ে গেছে। আমি এই ঢাকাটা খুলে নেব। এইবারে আর অন্যদিকে আমি গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। আমি কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। এবারে তেলটা আমার গরম হবে, অন্যদিকে আমি কাবাবগুলো গড়ে নেব। আর তেলটা আপনারা চাইলে কিন্তু একেবারে অল্প তেলও দিতে পারেন, তেল বা ঘিও দিতে পারেন। দিয়ে এটা কিন্তু অল্প তেলে ফ্রাই করে নিতে পারেন। আমি একটু তেলটা বেশি দিলাম। এইবারে হাতে একটু তেল মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এর থেকে এই মিশ্রণটি আমি নেব। নিয়ে এইভাবে কাবাবের মতো কিন্তু আমাকে গড়ে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে আমি এগুলো গড়ে নেব, গড়ে রেখে দেব। এইভাবে কিন্তু আমায় প্রথমে প্রত্যেকটা কাবাব তৈরি করে নিতে হবে। কাবাবগুলো আমি এখানে সব গড়ে রেখে দিয়েছি। আর অন্যদিকে তেলটাও আমার গরম হয়ে গেছে। এইবারে আমি আস্তে আস্তে করে কাবাবগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। এইভাবে খুব সাবধানে কিন্তু কাবাবগুলোকে আমায় তুলে নিতে হবে। নিয়ে খুব আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দেব। আর এটা কিন্তু একটা একটা করেই আমি ভাজবো, একসঙ্গে অনেকগুলো দেব না, ভেঙে যেতে পারে। আর একটা কথা বলি, একটা পিঠ কিন্তু লাল হলে তবেই কিন্তু এটা উল্টে দিতে হবে, তা না হলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। এইবারে আমি একটা পিঠ আগে একটু ভেজে নেব, নিলে তারপরে আবার এটাকে আমি উল্টে দেব। একটা পিঠ আমার লাল হয়ে গেছে। এইবারে এইভাবে উল্টে দেব। এবার এটাকে দিয়ে ভালোভাবে কিন্তু লাল করে কাবাবগুলো ভেজে নিতে হবে। এটা আমি সাদা তেলে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু ঘি দিয়ে, অল্প ঘিয়ে এটা কিন্তু এপিট ওপিট করে ভেজে নিলে কিন্তু কাবাবটা রেডি হয়ে যাবে। এবারে গ্যাসটাকে কমিয়ে দিয়ে আমি আস্তে আস্তে কাবাবটা লাল করে ভেজে তুলে নেব।
কাবাবটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি এটাকে তুলে নেব। তুলে আমি এখানে রেখে দেব। আর আবারও কিন্তু আমি ওই তেলের মধ্যে একটা একটা করে কাবাব দিয়ে দেব। দিয়ে আস্তে আস্তে কিন্তু আমাকে প্রত্যেকটা কাবাব এইভাবে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে কত সুন্দর একটা কাবাব তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আজ এই পর্যন্ত, নমস্কার।